ভাইয়া, আমার তো বয়ফ্রেন্ড আসার কথা ছিল, আমার বয়ফ্রেন্ড তো আসে না, আমাকে একটু লিফট দেওয়া যাবে?
আস্তে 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 আস্তে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Nafis blog. তো চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমরা এই ভিডিওতে অনেক মজা করবো, বিনোদন আছে। আমরা কেদারপুর ব্রিজে যাব। তো এটা মোটো ব্লগ হতে চলেছে। আর আগের দুইটা ভিডিও এমনি বানাইছিলাম আর কি, এক্সপিরিয়েন্সের জন্য এমনি বানানো হয়েছিল। সো এই ভিডিওতে আমরা যাইতেছি হচ্ছে কেদারপুর ব্রিজে, একটু নাটাং যাবো, নাটাং হয়ে কেদারপুর যাব। তো চলেন যাই। তো আমার বন্ধু বান্ধব সব নিয়ে নিলাম, এখন আমরা যাইতেছি হচ্ছে কেদারপুর ব্রিজে। তো আমরা কিছুদিন পর পর কেদারপুর ব্রিজে যাই, কারণ কেদারপুর ব্রিজটা অনেক সুন্দর। তো চলেন যে কেদারপুর ব্রিজে কেমন, নিচে উপরে সব জায়গায় আপনাদের ঘুরে দেখাবো আজকে। আজকে কেদারপুর ব্রিজ ট্যুর হবে আর কি, তাছাড়া আর কিছুই না। এমনি আর কি ভিডিও বানানোর তো কোনো কিছু নাই, এই কারণে আর কি কেদারপুর ব্রিজে যেতে হবে। ওরে শালা মেয়েটাকে। জি আপু,
ভাইয়া, আমার তো বয়ফ্রেন্ড আসার কথা ছিল, আমার বয়ফ্রেন্ড তো আসে না, আমাকে একটু লিফট দেওয়া যাবে?
লিফট দেওয়া যাবে, লিফট তো দেওয়া যাইতো, কিন্তু ওই যে আমার বন্ধুরা তো পিছে আছে, আপনি কেমনে যাবেন?
সমস্যা নাই, আমি ট্যাঙ্কিতে বসতে পারবো।
ট্যাঙ্কিতে বসে যাইতে পারবেন?
জি জি,
তাহলে আই কি করুম,
তোর ইচ্ছা তুই কর।
ওগো তো ছেড়ে যাওয়া যাবে না। কোন পর্যন্ত যাইবেন?
এর সামনেই।
সামনেই। আচ্ছা ঠিক আছে, তাহলে উঠেন। আস্তে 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 আস্তে। জি জি, বসেন বসেন, ভালো করে ধরে বসেন, ধরে বসেন। আপনি আপনি কি এই যে সামনে নামবেন?
জি জি
এই যে এই বাড়ি আপনাদের নাকি? এই বাসা?
জি।
ও তাহলে এই যে সাইড করে
আরেকটু নিয়ে যাই।
এত কাছে তো, নামেন নামেন নামেন। দেখেন আপনার নামটা তো বললেন না।
সাদিয়া।
ও তাহলে নাম্বার দেওয়া যাবে না? না তাহলে একটু নাম্বারটা দিয়ে দেন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে আপু, তাহলে আমরা যাই, ভালো থাকেন, রাতে কল দিবনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। আরে ভাই, আমার তো আজকে কপাল খুলে গেছে, ভিডিও বানাইতে বেরোয়া একটা মেয়ে পেয়ে গেলাম। কিন্তু এইটুকু লিফটের জন্য ওই জায়গায় দাঁড়িয়ে আছিল, এই জায়গা থেকে এই জায়গায় আসলাম লিফটের জন্য দাঁড়িয়ে আছিল। এই যে আমার আরেক বন্ধু। তো আজকে কেদারপুর ট্যুর ভিডিও বানাইতে যায় কি ভিডিও হয়ে গেল। তো মেয়ে নিয়ে ভিডিও হয়ে গেল। তো আমার 3 নম্বর ভিডিওতে মেয়ে এসে পড়ছে, আর অনেকে তো প্রথম ভিডিও থেকেই মেয়ে নিয়ে ভিডিও করে, আর আমার তো কপাল খুলে গেছে। আর ট্যাঙ্কিতে বসে মেয়ে, পাগল মনে করেন কি বলবো আপনাদের, কি ফিল্ড আছে আসিল। কিন্তু মেয়েটা হচ্ছে পিচ্চি, মেয়েটা বলছে যে এইটে পড়ে, আর পরে হচ্ছে পাকুটা স্কুলে। তো এখন আমরা যাব কেদারপুর, কেদারপুর যাব, তারপর আপনাদের সাথে কথা হইতেছে। সো ভিডিওর শুরুতে বলেছিলাম যে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, কিন্তু ইন্টারেস্টিং তো মাঝখানে হয়ে গেল বড় ধরনের একটা ইন্টারেস্টিং। এই সব গ্রামে এইসব দেখা যায় না যে ট্যাঙ্কিতে বসে যায়। তো এইটুকু লিফটের জন্য যে ট্যাঙ্কিতে বসে গেল, এইটুকু দেখে একটু অন্যরকম লাগলো আর কি। আর তার তো বয়ফ্রেন্ড আছিল, সে মনে হয় যে ওর বাসায় থেকে একটু দূরে দাঁড়িয়ে আছিল। সো তার বয়ফ্রেন্ড আসে নাই, এই কারণে আর কি সে আমার টান থেকে লিফট নিয়ে ওই জায়গা থেকে তার বাসার সামনে গেছে। তো এই একটুকা পথ তো সে হাইটাই যাইতে পারতো, কিন্তু তাও আমার বাইকে গেল কিসের জন্য বুঝলাম না। তো এটার কি কারণ সে ছাড়া আর কেউ বলতে পারবে না। আর তার নাম হচ্ছে সাদিয়া, রাইতে থাকে ঘুমাইয়া, দিনে থাকে চাইয়া, নাম তার সাদিয়া। তো এই যে আমার বন্ধুর বাইক যাইতেছে, বন্ধু যাইতেছে। তো আমরা ধীরে ধীরে চলেন কেদারপুর যাই। কেদারপুর যে একদম আপনাদের সাথে দেখা হইতে। তো আমরা কেদারপুর ব্রিজের আশেপাশে চলে আসছি। তো সামনেই কেদারপুর ব্রিজ। তো কেদারপুর ব্রিজ আগের থেকে অনেক সুন্দর হয়েছে, কারণ কেদারপুর ব্রিজ রং করা হয়েছে। তো আপনারা দেখতেই পারবেন যে কেদারপুর ব্রিজ কেমন দেখা যায় এখন। যে কেদারপুর ব্রিজে চলে আসলাম। তো কেদারপুর ব্রিজ আগের থেকে অনেক সুন্দর করছে, রং করছে, কারণ আগে অন্যরকম ছিল। কিন্তু একটা সমস্যা, কেদারপুর ব্রিজের সাইড দিয়ে অনেক ধুলাবালু। তো এটা সমস্যা বললেও চলে না, কারণ কেদারপুর এই যে মাঝখান দিয়ে অনেক পরিষ্কার, আর ব্রিজের দুই পাশে অনেক সুন্দর দেখা যাইতেছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে ফটাফট লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, আর পরবর্তী ভিডিওর জন্য বেল আইকনটি টিপে দিবেন। আল্লাহ হাফেজ।